নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি করব আমের আচার। এর জন্য প্রথমে 1 কেজি আম ভালো করে ধুয়ে নিয়ে খোসা সমেত আমটা আমি কেটে নিয়েছি। আমটা ফ্যানের নিচে প্রায় 20-25 মিনিট রেখে জলটা একদম শুকনো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন আর হলুদ মেখে আরও 10 মিনিট রেখে দেব। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল, 1 চামচ মতো তেল দিয়েছি। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড একটু ভেজে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে আগে থেকে নুন হলুদ মেখে রাখা আমটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মিনিট 5 মতো আমটাকে একটু
এখন আমটা আমি 3 থেকে 4 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আজকে আচারটা কিন্তু আমি গুড় দিয়ে বানাবো।
এবার আমি
1 কেজি আমের জন্য আমি 750 গ্রাম গুড় ব্যবহার করছি। আমি এখানে আখের গুড় নিয়েছি।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করতে হবে।
এবার গুড়টা গলে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন গুড়টা থেকে অনেক জল বেরিয়ে গেছে। এই আচারের মধ্যে আর কিন্তু কোনো রকম জল আমরা ব্যবহার করব না। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে আর মাঝে মাঝেই কিন্তু আচারটা এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আচার বসিয়ে দিয়ে চলে গেলে কিন্তু চলবে না, তাহলে তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অপরদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটু মৌরি। এটা আমি ড্রাই রোস্ট করে রাখছি, গুঁড়িয়ে রাখবো, পরে আমার কাজে লাগবে। আচারটা প্রায় রেডি হয়ে এসছে। এবার দেখে নেব যে আচারটা হয়ে এসছে কিনা। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, দেখুন যখন দেখবেন গুড়টা আঙুলে নিয়ে এরকম তারের মতো হচ্ছে, তখনই বুঝবেন আচারটা রেডি হয়ে গেছে। যদি আচারটা 1 বছর রাখতে চান তাহলে এই পর্যায়ে আপনারা 1 চামচ ভিনিগার দিয়ে দেবেন। আমার যেহেতু আচারটা 10 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে তাই আমি ভিনিগার দিলাম না। এবার গুঁড়ো মশলাটা মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারটা আমি একটা কাঁচের পাত্রের মধ্যে ঢেলে রাখছি।